গরিবের কয় নাম্বার শত্রু? একটা বয়স্ক ভাতার কার্ড নিবে গেলে 2-1 হাজার খায়। এই কথা বলেন, লেখা আছে সেবা করার সুযোগ দিন, সেবার নামে জনগণের পকেট ডাকাতি করে। যেই নেতা নির্বাচিত হওয়ার আগে সাইকেল কেনার, মোটরসাইকেল কেনার টাকা নাই, সেই নেতা রাতারাতি নেতা হয়ে বাপরে বাপ রাজবাড়িতেও বাড়ি, ঢাকাতেও বাড়ি, শুধু কি তাই বিদেশেও বাড়ি। নেতা দেশি, বাড়ি হলো বিদেশে। বিগত 16 বছর যারা জুলুম অত্যাচার করেছিল 1-2 কোটি টাকা নাই, 11 লক্ষ কোটি টাকা দুর্নীতি করেছে, হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে। কথা বলে ঠিক কিনা? সে এমপি মন্ত্রী আছে? আজকে গ্যারেজে 5-10 কোটি টাকা দামের গাড়ি পড়ে আছে, এমপি মন্ত্রী নাই। কথা বলেন, আছে বাজার আছে? সব পালিয়ে গেছে। বড় বড় কথা বলতো, নাই নাই নাই। তাহলে কেরা পেট নীতি নামে কি রাজনীতির নামে পেট নীতি করতো? কোটি কোটি টাকা দুর্নীতি করেছে, 93 বিলিয়ন ডলার ঋণ করেছে। বাংলাদেশের 48 বিলিয়ন ডলার রিজার্ভ ছিল, সব খাইয়া ফেলে দিছে। এই দেশে আর কিচ্ছু নাই, সব লুটে পুটে নিয়ে গেছে ওরা। কথা বলে ঠিক কিনা? আছে এমপি মন্ত্রী আছে? মন্ত্রীরা সব কোথায় গেল, এমপিরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা? ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, পালাবো না, পালাবো না, পালাবো না, যায় না তাদের দেখা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি সারা দরবেশটারে ভন্ড ভন্ড লাগে। শুনেছি ভাই কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে নাকি আন্ডা। এটা আমার খবর না, মিডিয়ার খবর। এই বিচারপতি শামসুদ্দিন মানিক আল্লামা সাইদি হুজুরকে মৃত্যুদণ্ডের রায় দিয়েছিল। কথা বলে ঠিক কিনা? আমরা বলতে চাই ওই একই ট্রাইব্যুনালে বিচারপতি কালামানিককেও মৃত্যুদণ্ডের রায় দিতে হবে। এই বিচারপতি কালামানিক ছাত্র আন্দোলনের সবাইকে রাজাকারের বাচ্চা বলে গালি দিয়েছিল। এই বিচারপতি মানিক আর ঘাতক দালাল নির্মূল কমিটি মিলে 116 জন আলেমের তালিকা করে দুদকের কাছে জমা দিয়েছিল। আমার রোল নাম্বার ছিল 23, সিরিয়াল আমি কত গো? রাগ করেন ভাই, যারা আলেমদের তালিকা করেছিল বিনা তালিকায় কলার পাতা শোয়ার ব্যবস্থা করে কি? আছে আছে, ওরা আছে। পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল, থামিয়ে নেটের চাকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হযরত বল্লা স্বামী ওসমান? 70 রাকাত 80 রাকাত তাহাজ্জুদ পড়তো, বিরাট বড় আল্লাহর ওলি দাবি করতো। 41 সাল পর্যন্ত টিকে থাকার স্বপ্ন দেখেছিল। 5ই আগস্ট 2024 সালে ভাগ্যে কি আছে আল্লাহর ওলিরা জানতো না। মাইক পালে বলতো খেলা হবে, খেলা হবে। আছে ওরা আছে। আর একজনের শরীরই চলে না, তাও বলতো খেলা হবে।
এই জন্য আমরা বলতে চাই, বেশি লাফালাফি করতে নাই, অহংকারীদের পতন আছে। যুবক 3 নাম্বার চলতেছে, 4 নাম্বার স্পেশাল আলোচনা তোমাদের জন্য। কথা বল ঠিক না? এই জন্য বলতে চাই, তোমাদের রক্ত মশাই খালে চলবে হবে না। বারবার স্বাধীনতার জন্য তোমরা রক্ত দিয়েছো, আর একটা বার যদি কখনো ডাক আসে আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য, কোরআনের সমাজ ব্যবস্থা কায়েম করার জন্য, নবীদের মতো সাহাবায়ে কেরামদের মতো বুকের তাজা রক্ত দিতে হয়, এই জমিনে দ্বীনের বিজয় আনার জন্য কারা কারা বুকের তাজা রক্ত দিতে প্রস্তুত? তুই হাত তুলে আমাকে দেখান, তুই হাত তুলে আমাকে দেখান। হাত সোজা করেন, সোজা করেন, টান টান করে হাত তোলেন। আমি কি হাত নামাতে বলেছি? মাঝে মাঝে হাত দেখা দেখা যায়, দুই হাত সোজা করার শক্তি না। আপনি পুরুষ মানুষ, দুটি ভিটামিন ক্যালসিয়াম মাঝে মাঝে কিনে খাবেন, একেবারে দুর্বল হলে চলতে পারেন না। সোজা করেন, সোজা করেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। সূরা তাওবার 111 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, নিশ্চয়ই মুমিন বান্দাদের জান মাল আমি আল্লাহ ক্রয় করে নিয়েছি, বিনিময়ে দেব জান্নাত। বলুন সুবহানাল্লাহ। তাহলে বলেন তো বাজান, আপনার আমার জীবনের মালিক কে? হে রাজবাড়ির যুবকেরা ভালো করে বলো, এই জীবনের মালিক কে? প্রেম করবার 14 ফেব্রুয়ারিতে প্রেমিকাকে গোলাপ ফুল দিয়ে বলবা তুমি আমার আমি তোমার। ওরে হাইব্রিড যুবক, এই জীবনের মালিক কে? তোমার আমার সম্পদের মালিক কে? আল্লাহর দেয়া জীবন, আল্লাহর দেয়া সম্পদ আল্লাহর পথে খরচ করতে রাজি আছেন তো মুসলমান? রাজি আছেন তো ইনশাআল্লাহ? বাম হাত নামান, শুধু ডানে হাত তুলে রাখেন, শুধু ডানে হাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা আসহাবাল ইয়ামিন ফি জান্নাতি ইয়াতাসাআলুন। ডানপন্থী যারা জান্নাতের বাগানে থাকবে তারা, ডানপন্থী যারা আল্লাহর প্রিয় তারা বলুন আল্লাহু আকবার। কোনো কথা হবে না। কিছুক্ষণ আগে বলেন হুজুর জীবন দিতে রাজি, রক্ত দিতে রাজি, আপাতত জীবন রক্ত দুটার কোনোটাই দিতে হবে না। ডান হাতটা পকেটের ভিতর ঢুকে দিয়েছে, যা পারেন যতটুকু পারেন এই তাফসীরুল কোরআন মাহফিলের জন্য প্রাণ ভরে দান করবেন। সোজা ডান হাত নিজের পকেটে দেন। আমি মুসাফির পায়ে হাত দিয়ে অনুরোধ করলাম, একজনও যাবেন না, কেবল 3 নাম্বার চলতেছে, আরো 4টি গুণাবলী বলা বাকি আছে, একজনও যাবেন না, শেষ করেই যাব ইনশাআল্লাহ। যুবক, তোমাদের জন্য অনেক কথা আমার মাথার মেমোরিতে সেভ করা আছে, প্রাণ ভরে আজকে তোমাদেরকে কিছু শোনাবো ইনশাআল্লাহ। সবাই পকেটে হাত দেন, আমিও দিচ্ছি। দেন ছেলে পেলে কই আপনাদের? ছেলে পেলে কই? স্বেচ্ছাসেবক যারা আছে বাবা, যাদেরকে দায়িত্ব দেওয়া আছে, এই মাদ্রাসার ছাত্ররা কই? ব্যাগ নিয়ে, রুমাল নিয়ে, চাদর নিয়ে, যার কাছে যা আছে তাই নিয়ে মাঠে নামো, খেলা হবে। প্রাণ ভরে 2-1 মিনিটের মধ্যে সবাই দেন, আমিও দিলাম, আপনারা দেন। আল্লাহ সবাইকে দেওয়ার তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। না, সবাই একটু মেহেরবানি করে প্রাণ করে 2-1 মিনিট ভাই, একজন উঠবেন না, আমি মুসাফির পায়ে হাত দিয়ে অনুরোধ করেছি, দয়া করে কেউ উঠবেন না, উঠলে কিন্তু আমি কষ্ট পাবো। একজন উঠবেন না, সবাই প্রাণ ভরে দান করবেন। মহিলা প্যান্ডেল আছে, নারীদের ওখানে লোকজন পাঠিয়ে দেন। আমার মা বোন যারা বসে আছেন, মা আমি জানি রাজবাড়ির মা বোনদের হাতের রান্না যেমন ভালো, মনটা তার চেয়ে বেশি ভালো। আল্লাহ আমার মা বোনদের দান করে তৌফিক দান করে, জোরে বলুন আমিন। সবাই পকেটে হাত দিয়ে 10, 20, 50, 200, 100, 500, 2000, 5000, 10,000, 1 লাখ, 2 লাখ, যে যা পারে আল্লাহ রাস্তায় পকেটে হাত দিয়ে প্রাণ ভরে টাকা দেন। খবরদার কেউ যেন আবার বিড়ি ম্যাচ দিন না। 2014 সালে ওয়াজ করতে গেছিলাম রংপুর তারাগঞ্জ, ওই জায়গায় কালেকশন চলতেছিল, একজন ব্যাগের ভিতর দিয়েছিল 2 প্যাকেট বিড়ি, দিয়ে লিখে দিয়েছে এক প্যাকেট মাহফিল কমিটির আর এক প্যাকেট বক্তা। কত বড় দুষ্ট লোক চিন্তা করে, এরকম দুষ্টমি করা যাবে না। সবাই পকেটে হাত দিয়ে আল্লাহ রাস্তায় টাকা দেন। এটা কি নাম? হোসেন মন্ডল। কথার মধ্যে নাই গন্ডগোল। নগদ 1000 টাকা, জোরে বলেন মারহাবা। আল্লাহ দানটা কবুল কর, হাত বাড়ায় দাও, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও, দুনিয়া আখিরাতে ইজ্জত সম্মান বাড়ায় দাও, জোরে বলেন আমিন। আমার হাতে 500 টাকা, 1000 টাকা, 2, 4, 5, 10 হাজার দাঁড়াবেন। ঘড়ি ধরে 2 মিনিট, এই 2 মিনিটের মধ্যে আমি আলোচনায় চলে যাবো, কষ্ট দেবো না বাজান। ছেলে পেলে যাচ্ছে সবাই।